Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। এই নোটিফিকেশানটি হলো ESIC এর তরফ থেকে, অর্থাৎ এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের তরফ থেকে এই নোটিফিকেশানটি বেরিয়েছে। কি বলা হয়েছে? Recruitment of specialist grade two senior and junior scale in direct recruitment basis on E S I corporation. অর্থাৎ ইএসআই কর্পোরেশনের অর্থাৎ ইএসআই কর্পোরেশনে সিনিয়র এবং জুনিয়র গ্রেড টু পোস্টে নিয়োগ করা হবে। তো এখানে কি বলা হয়েছে, কতগুলো পোস্ট এখানে আছে? টোটাল পোস্ট হচ্ছে স্পেশালিস্ট গ্রেড টু সিনিয়র স্কেলের জন্য টোটাল ভ্যাকান্সি হচ্ছে একশো পঞ্চান্নটি এবং স্পেশালিস্ট গ্রেড টু জুনিয়র স্কেলের জন্য চারশো তিনটি ভ্যাকান্সি আছে। অর্থাৎ একশো পঞ্চান্ন হচ্ছে সিনিয়র পোস্টের জন্য এবং জুনিয়র পোস্টের জন্য চারশো তিনটি ভ্যাকান্সি আছে। কোন কোন স্টেটে এখানে রিক্রুট হবে এখানে বলে দিয়েছে বিহার, দিল্লি, তারপর হচ্ছে হরিয়ানা, হিমাচল প্রদেশ, গুজরাট, তারপর হচ্ছে কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশ। এটা হচ্ছে সিনিয়র পোস্ট গ্রেড টু। আর জুনিয়র পোস্টের জন্য এখানে হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, তারপর হচ্ছে ছত্তিশগড়, দিল্লি, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু অ্যান্ড কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ওড়িশা, পাঞ্জাব, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ। এই সমস্ত স্টেটগুলিতে রিক্রুট করা হবে। তারপর এখানে কি বলেছে, পে স্কেল কত? পে স্কেল এখানে বলেছে specialist grade two senior scale, অর্থাৎ সিনিয়র পোস্টের জন্য আটাত্তর হাজার আটশো আটাত্তর হাজার আটশো এবং জুনিয়র পোস্টের জন্য সাতষট্টি হাজার সাতশো সাতষট্টি হাজার সাতশো। তারপর এজ লিমিট কত এখানে বলে দিয়েছে not exceeding forty five years as on twenty six five দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, অর্থাৎ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে পঁয়তাল্লিশ বছরের ভেতরে বয়স হতে হবে। ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশের মধ্যে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তারপর রিল্যাক্সেস রিল্যাক্সেশন কি বলেছে? Relaxable up to five years of employee of the Employee State Insurance Corporation and government servant. Upper age limit is also relaxable S C, S T, P W D, ex serviceman as per government Indian instruction. অর্থাৎ গভর্নমেন্টের যে রুল অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডিদের ক্ষেত্রে হচ্ছে যে রিল্যাক্সেশন সেটা কিন্তু পাবে এবং যদি এক্স সার্ভিসম্যান হয় তাহলে কিন্তু পাঁচ বছরের একটা ছাড় পাবে।
তো এই মোটামুটি নোটিফিকেশানের মূল বিষয়। এই নোটিফিকেশানটি কবে বেরিয়েছে না আট চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এই এপ্রিল মাসের আট তারিখে নোটিফিকেশানটি বেরিয়েছে। যাদের এই সম্পর্কিত কাজ যারা করতে চাও, অর্থাৎ এই ইন্স্যুরেন্স যে কর্পোরেশন, এই কর্পোরেশনে বা যাদের এই অভিজ্ঞতা আছে সেই কাজ যারা করতে চাও তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। তো নোটিফিকেশানটার পুরো পিডিএফ আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এর সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে, সেখানে দেখে তারপরে অ্যাপ্লাই করবে। এরকম চাকরি সংক্রান্ত বিভিন্ন নোটিফিকেশান আমার চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে, তাই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।